খাও, কি খাবা খাও।
এই কাকু কথা কবে না, খাইতে খাইতে খাবে, এত কথা কবে।
আমার শ্বশুর আব্বাই, আমার শ্বশুর আব্বাই আজকে সব শ্রমিক রে খাওয়ায় লাড়াই লাইতেছে, ঠিক আছে?
এটা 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 তোমার শ্বশুর?
হ্যাঁ, আমার শ্বশুর।
কি মাকে দাঁড়াইছে?
এই আমার শ্বশুরের জন্য আপনারা সবাই কিন্তু দোয়া করবেন, ঠিক আছে?
হুম হুম, কে গো কে গো কে গো?
আনারসে ভোট দিবা।
ভোট ভোট।
আনারস আনারস
আনারস আনারস।
আমরা বিরোধী পক্ষের লোকের কিছু চাই না।
হুম, আনারস আনারস, কেক কেক।
আবার কি জন্য রে?
আনারস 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 আনারস।
আমার শ্বশুর আব্বাই আনারসের সাপোর্টার করে ভোট দিব গিয়া ইয়ার মধ্যে আরে কাপির দো।
হুম হ্যাঁ নাঙ্গালে নৌকা কাপিরিস।
না না না, আনারস আনারস
আনারস কাপিরিস।
মাফিয়া কি জানি, মাফিয়া টাকনাটা।
ও মাইয়া মাইয়া আবার টেক মার্কা কাকু, মাইয়া আবার মাইয়া আবার টেরাক মার্কা মাঝখানে মাঝখানে সিন মারমু।
মাঝখানে মারবো।
সিল মারো ভাই, সিল মারো।
মাইয়া আবার মাঝখানে সিন
মাঝখানে সিল মারো।
হ্যাঁ ঠিক আছে।
শরবত টরবত খাওয়াবেন নাকি আমাকে? শরবত যায়।
এই কি খাচ্ছিস তুই? এই না পানি দে তো, পানি দে।
আজকে রাত্রে থেকে যদি আপনার না ডারে কইছে
এই স্বাধীন আরে এখানে স্যার থেকে
আস্তে আস্তে দাদু খবর দেশে কি খাইলা?
হ্যাঁ হ্যাঁ, পার্টি।
কালকে কালকে আমার মামা শ্বশুর
হ্যাঁ
করবে না না নাকি?
হইছে কয়ে দিমু, কিন্তু টাকা দিয়ে যায় নাই, কয়ে দিমু।
যা খাবার নিয়ে
কারে কইবা?
আমার শ্বশুর
তাহলে দাও, এখনই নিয়ে এসে দাও।
আগস্ট চল্লিশ।
আর ইয়া এই স্বাধীন, তুমি আবার একটু কষ্ট করে ব্যাগে যাও, আমরা দেখে নিয়ে ইয়া নামাইলাম না।
হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছে আপনি? আপনার কতদিন বাদ দেখলাম জানেন?
দেশি দেশি দেশি।
ও ও তো আমাদের গ্রুপে না।
খাইছে দশটা মিনিট।
কেন ওর খাওয়া নিষেধ, ওর বিল হবে না কাকু,
বিল দিব না কিন্তু। নুরামিন উস্তাদের উস্তাদের বিল করো।
বিল হবে না। না দেশি মানুষ খাও, খা ভাই খা, খা বড় হ।
না না
ভাই জানে কি নেবো ফ্রিজ থেকে দেখি।
ভাই সঠিক হিসাব দিবা, কম দিবা না।
ভাই কিছু নেবেন না?
দশ টাকা করে ধর, পরে এটা খাইছে কেটা কেটা জানি।
আমি আর ফারুক ওস্তাদ।
হ্যাঁ তাহলে এটা বিশ
কাকু লাগছে নাই।
আচ্ছা আচ্ছা, লাচ্ছি আছে ভাই, ভাং ভাং লাচ্ছি ভাং ভাই, লাচ্ছি ভাং। খাওয়াবি না?
আমাদের আমাদের বোতলের আমাদের বোতলের মুখ টানা গেছে,
হারাই গেছে গা, বোকা পাওয়া গেছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
পঞ্চাশ টাকা পঁচিশ টাকা খাইছি আমি। একটা কেক, একটা একটা সিঙ্গারা, একটা মিষ্টি, দুটো কেক।
আমি আর আপনার
ঠিক আছে, খান
কাকু, আমি কিন্তু তোমার জামাই শ্বশুর মানবো কিন্তু কয়ে দিলাম।
না, আমার শ্বশুরে আমার শ্বশুরে অপমান করেন যেত না।
আমি খাইছি, আমার অপমান করতেছে।
চিল্লা চিল্লি উনতাছি আমি কইছি একটা সিগারেট দিয়ে আমি জায়গা।
বাইরে থেকে তো কাস্টমার বেজায় করো।
পয়সা কিনি পরে বানি খাও না আগে।